শত বছর আগের কথা। ইরাকের বাসরা নগরীতে থাকতেন এক দরবেশ, নাম হজরত সালেম। তিনি ছিলেন অতি দরিদ্র কিন্তু ইমানদার। দিনে শ্রম করতেন, রাতে ইবাদাত। মানুষেরা তাকে ডাকত চলমান মসজিদ। একদিন তিনি শুনলেন যে আল্লাহর পথে দান করে, আল্লাহ তার রিজিক বহুগুণ বাড়িয়ে দেন। এই কথার ভুল ব্যাখ্যা করে তিনি ভাবলেন, একবারে সব দান করলে আল্লাহ দুনিয়াতেই আমাকে ধনী করবেন। তিনি নিজের শেষ সম্বল দান করে দিলেন। দিন গেল, মাস গেল, কিছুই পেলেন না। হতাশার এক রাতে এক লোক এসে বলল, আল্লাহ দেরি করেন, কিন্তু আমি দ্রুত দেই। আমার নামে দান করো। লোভে পড়ে তিনি ভুল করলেন। অল্প সময়ে ধনী হলেন, কিন্তু ইবাদাত হারালেন। একদিন নামাজের সময় চোখের জল ঝরল। তিনি বুঝলেন, এই ধন বরকতহীন। তিনি সব ফিরিয়ে দিলেন, তওবা করলেন। আল্লাহ আবার তাকে শান্তি দিলেন। শিক্ষা: রিজিক আল্লাহ দেন, শয়তান শুধু ফাঁদ পাতে।